হ্যালো বন্ধুরা, এক রাতেই মুখ থেকে যদি কালো দাগছোপ, নোংরা ময়লা তুলে ফেলতে চাও তাহলে এই উপায়টি একবার করে দেখো। রাতারাতি একদম এক রাতে তোমাদের মুখ থেকে সমস্ত কালো দাগ ছোপকে তুলে দেবে, কালো নোংরা ময়লাকে তুলে দিয়ে ত্বককে একদিনে 10 গুণ ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। তো বন্ধুরা, তোমাদের মুখে যদি এরকম মেচেতার দাগ আছে, পিগমেন্টেশনের দাগ আছে, অথবা মুখে ট্যান পড়ে গিয়েছে, তার সাথে সাথে বয়সের ছাপ পড়েছে, তাহলে রাতে ঘুমানোর আগে আজকে যে উপায়টা বলছি একবার এটা করে দেখো। এটা দুর্দান্ত উপায়। এটা এক রাতে কিন্তু তোমাদের ত্বককে দারুণ ফর্সা, সুন্দর গ্লোয়িং করে দেবে। তো বন্ধুরা, এর জন্য একটা বাটিতে নেব 1 থেকে 2 চামচ মতো কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, স্কিনের নোংরা ময়লা তুলে ফেলতে কিন্তু সাহায্য করে। আর এখানে আমি নিয়ে নেব একটুখানি তুলো, অথবা তোমাদের কাছে যদি ছোটো কাপড়ের টুকরো থাকে সেটাও নিতে পারো। দিয়ে একবার রাতে ঘুমানোর আগে এই উপায়টি করে দেখো। এটা একদিনে কিন্তু তোমাদের ত্বককে দেখবে পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, চকচকে করে দেবে। তো সবার প্রথমে কি করবে, এই দুধটা যেটা আছে সারা মুখে এইভাবে তুলো দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। কাঁচা দুধ কিন্তু মুখ থেকে নোংরা ময়লা সব তুলে দেয়, দিয়ে পরিষ্কার করে দেয়, মুখের দাগ ছোপ হালকা করতে সাহায্য করে। কাঁচা দুধের কিন্তু কোনো বিকল্প নেই। কাঁচা দুধ কিন্তু দারুণ আমাদের স্কিনের জন্য, বয়সের ছাপ দূর করতে, রিঙ্কেলস দূর করতেও কিন্তু সাহায্য করে, আর স্কিনকে একদম টান টান করে, স্কিনকে হেলদি করে। তো অনেক সময় আমাদের স্কিন দেখবে পাতলা হয়ে গিয়েছে, তো তাদের জন্যও কিন্তু এটা ভীষণ উপকারী। অনেকেই কমেন্ট করে, বলে যে হচ্ছে মুখের চামড়া পাতলা বা চামড়া কুঁচকে গিয়েছে, তাদের জন্য কিন্তু ভালো। প্রত্যেক দিন রাত্রে যদি তোমরা ঘুমানোর আগে এই কাঁচা দুধ যদি এভাবে মুখে মেখে নাও, তো এভাবেই এটা মুখে মেখে কিছুক্ষণ রাখবে, দেখবে অটোমেটিক কিন্তু এটা মুখে টেনে যাবে। তো চলো ততক্ষণে তৈরি করে নেবো একটা face pack. তো এখানে আমি নিয়ে নিয়েছি বেসন, 1 থেকে 2 চামচ মতো কিন্তু বেসন লাগবে। আর নিয়ে নেব aloe vera gel. Aloe vera gel কিন্তু স্কিনকে ভীষণভাবে সুদিং এফেক্ট করে, গ্লোয়িং স্কিন কিন্তু করে দেয়। তো প্রথমে এই বেসন আর অ্যালোভেরা জেলটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে অল্প অল্প করে একটুখানি করে কাঁচা দুধ এর মধ্যে দেবে। একবারই প্রথমে বেশি দিয়ে দেবে না, তোমরা বুঝে, তোমাদের কোয়ান্টিটি বুঝে কিন্তু এভাবে খুব ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। একদম দেখবে একটা পেস্টের মতো তৈরি হয়ে যাবে। এই কাঁচা দুধ, অ্যালোভেরা জেল আর এই বেসনটা কিন্তু খুব ভালো একটা উপায়। এটা একেবারে ন্যাচারাল একটা উপায়। এটি রাতে ঘুমানোর আগে পরপর 3 দিন যদি তোমরা মুখে মাখো তাহলে দেখবে সুন্দর ত্বক হয়ে গিয়েছে, ত্বক থেকে সমস্ত দাগ ছোপ দূর হয়ে যাবে, ত্বকে একটা সুন্দর গ্লো আনবে। তো এবারে এটা লাগিয়ে নিই চলো। তো এটা যখনই তোমরা বানাবে না কেন এটা তোমরা একদম টাটকা টাটকা বানাবে আর স্কিনে এটা লাগিয়ে নেবে। এটা কখনোই বানিয়ে কিন্তু ফ্রিজে 3 দিনের জন্য রেখে দেবে এরকম কিন্তু করবে না, প্রত্যেক দিনই কিন্তু ফ্রেশ তৈরি করবে। তো এই কাঁচা দুধ কিন্তু তোমরা রাখতেই পারো, 3-4 দিনের জন্য তোমরা কন্টেনারে করে রাখতেই পারো, তাতে কোনো ব্যাপার না। এবারে কি করবে, এটা খুব ভালো করে আগে মুখে মেখে নেবে, এটা কিন্তু তুলবে না মুখ থেকে। এটা কিন্তু মুখে 10 থেকে 15 মিনিট রাখতে হবে। তো চোখের তলায় খুব ভালো করে দেবে, চোখের তলায় যাদের কালি আছে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তো দেখো 10 থেকে 15 মিনিট আমার হয়ে গিয়েছে, হালকা হালকা শুকিয়ে গিয়েছে। এবারে কি করব, যে দুধে ভেজানো তুলোটা ছিল সেটা দিয়ে এভাবে গোটা মুখে এটাকে আগে এভাবে তুলো দিয়ে তুলে নিতে হবে। এতে কি হবে, এভাবেই ঠিক হালকা গোল গোল করে কিন্তু স্ক্রাব করে নিতে হবে। তাতে কি হবে, মুখে যে নোংরা ময়লা আছে, মুখে যদি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে কিংবা মুখে অনেক সময় গুঁড়ি গুঁড়ি দানা হয়ে থাকে, সেগুলো কিন্তু একেবারে পরিষ্কার করে দেবে। এটা কিন্তু একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে যে মুখটা কত বেশি গ্লোয়িং হয়ে গিয়েছে। তো দেখো এবারে 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড মতো এভাবে গোল গোল করে তোমরা স্ক্রাব করে নেবে। এতে তোমাদের স্ক্রাবিংও হয়ে যাবে, মুখটা কিন্তু পরিষ্কার একদম নোংরা ময়লা ট্যানও কিন্তু উঠে একদম গ্লোয়িং স্কিন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ। এবারে একটা ভিজে টিস্যু দিয়ে মুখটাকে আগে পরিষ্কার করে নেবে। একেবারে দেখো মুখটা পুরো ডিপ ক্লিন হয়ে গিয়েছে। তো আগে কতটা মুখে একটা কালচে ভাব ছিল সেটা কিন্তু এখন আর নেই, পরিষ্কার হয়ে গিয়েছে। তো এবারে আমি জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি। দেখো মুখটা কত বেশি গ্লোয়িং হয়ে গিয়েছে, মুখে যে তেল ছিটে কালো ভাব ছিল সেটাও কিন্তু উঠে গিয়েছে। এবারে রাত্রেবেলা তোমরা চাইলে নাইট ক্রিম লাগাতে পারো বা যে কোনো ময়শ্চারাইজার একটুখানি লাগিয়ে নেবে। তাতেই দেখো স্কিনে পুরো কতটা গ্লো করছে স্কিনটা। স্কিন থেকে সমস্ত বয়সের ছাপ দূর করে দিয়ে, কালচে ভাব দূর করে দিয়ে স্কিনটাই কিন্তু ভীষণ গ্লোয়িং আর হেলদি হয়ে গিয়েছে। তো তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করবে বন্ধুরা রেমেডিটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।